আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের এখন নাকি রাজনীতির করুণ দশা, বুঝলাম না। এখন যে বুয়েটের ছাত্রদের সিভিলে হামলা করতেছে, আসলে এটা কি ছাত্রলীগে করতেছে এখন? শেখ হাসিনার গুন্ডা বাহিনী, শেখ হাসিনার গুন্ডা বাহিনী করে করে চিল্লাতেন ইউনূস সাহেব। এখন কি ছাত্রলীগরা এখন গেছে আবার প্রকাশ্যে পুলিশ নিয়ে, পুলিশের সামনে বুয়েটের নিরীহ ছাত্রছাত্রীদের উপর হামলা করতেছে? এখন কি বলবেন? এখন কার দোষ বলবেন? হ্যাঁ, ইউনূস সাহেব, আপনি করলে কোরআন হাদিসে লেখা থাকে, আর শেখ হাসিনা করলে ওটা কোথাও লেখা থাকে না, এটাই নাকি? আপনি যা করতেছেন তাই তো বোঝাচ্ছে আপনি সেটা। দেশের মানুষও বুঝে গেছে আপনি যে স্বৈরাচার, কত প্রকারের, কত নম্বর স্বৈরাচার, দেশের মানুষও বুঝে গেছে। এখন যাই হোক, কথা হচ্ছে একটাই, সবাই এখন আপনাকে খাচ্ছে না, আপনাকে খাবেও না। দয়া করে আপনি এখন যা মান সম্মান আপনার আছে, ওই মান সম্মান নিয়ে তাড়াতাড়ি লাগেজ নেবেন কি নেবেন না সিদ্ধান্ত আপনার, সাথে করে ব্যাগ নেবেন কি নেবেন না সিদ্ধান্ত আপনার। দয়া করে আল্লাহর ওয়াস্তে, মুরব্বি টাইপের হয়ে গেছেন, আসলে কিছু করতেও পারবে না মানুষ, আর মনও চাইবে না। স্বৈরাচার নেতৃত্ব অনেক আদর আপ্যায়নে, অনেক সম্মানে সইতে গেছেন। আপনি বলেন না স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার অনেক সুস্থভাবে গেছে। ওই আমাদের কথায় আছে না। যাই হোক, কথা বাড়াতে চাই না। কষ্ট করে আপনি আমাদের চিটাঙ্গা মানুষ, চট্টগ্রামের মানুষ বলে এতগুলো মূল্যবান কথা বলতেছি, না হলে বলতাম না। আপনি চলে যান, সামনে আপনার দিনগুলা অনেক কঠিন আসতেছে। এই মুহূর্তে যত তাড়াতাড়ি পারেন আপনি যানগা। এখন তো অল্প অল্প বের হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কিন্তু যখন একদম ওপেনলি রাত দিন 24 ঘন্টা মাঠের মধ্যে থাকবে, তখন কিন্তু আপনি আর যাইতে পারবেন না। অনেক মানুষের কোপ আছে আপনার কাছে, আর লাল লাল যেগুলো বিল্ডিং আছে না, ওগুলো তো দখল করবেই করবে ছাত্রলীগরা। এগুলো একমাত্র ছাত্রলীগের অফিস ছাড়া আর কি, আর কারো অফিস হবে না। লাল লাল যেগুলো বিল্ডিং আছে, ডেকোরেশন ইটের, ওগুলা। বুঝতে পারছেন আমি কোনটা বলছি? কিন্তু আপনি যত তাড়াতাড়ি পারেন সসম্মানে চলে যান। জয় বাংলার লোকেরা কিন্তু নেমে যাচ্ছে আস্তে আস্তে। খাইছেন তো অনেক খাইছেন, অনেক খাইছেন। আপনি তো বাংলাদেশের নাগরিকও না। চট্টগ্রাম ভাষায় একটা কথা বলেন, ওই জন্য আপনার একটু সুপারিশ করতেছি, সহানুভূতি দেখাচ্ছি, আপনি চলে যান, খুব তাড়াতাড়ি চলে যান, নাহলে যাওয়ার পথ খুঁজে পাবেন না। অলরেডি কিন্তু জয় বাংলা স্লোগান শুরু হয়ে গেছে। এই বুয়েট দেখতেছেন না, বুয়েটরাই কিন্তু আপনি আনবে। দেখেন, আপনি যেখান থেকে শুরু করছেন ওইখানে এসে শেষ হবে আপনার। কোটা, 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 কোটা বলে শুরু করছেন না, এই কোটা কি জিনিস এখন আপনি বুঝবেন। যাই হোক, কথা বাড়াতে চাই না। আপনি সম্মানী মানুষ, সম্মানের সহিত বাঁচেন, সম্মানের সহিত থাকেন, এটাই দোয়া করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এটা সারা জীবন থাকবে, থেকেও যাবে, হয়তো আপনি থাকবেন না।